আমি চিকিৎসক হয়ে মানুষের সেবা করতে চাই। Madhyamik ke Pratham হয়ে ইচ্ছা প্রকাশ চন্দ্রচূড়ের। এই মেধাবী ছাত্র চন্দ্রচূড় সেন স্কুলের পর প্রাইভেট টিউশনও নিতেন, তবে সবসময় পড়াশোনা করতেন না। পরিবারের সকলেই তাকে সাহায্য করেছে। আগামী দিনে তার চিকিৎসক হওয়ার স্বপ্নকেও বাস্তবায়িত করতে চায় পরিবার। এই ফলাফল টিভিতে শুনে অবাক চন্দ্রচূড়ের বাবা। গতকাল রাতেও যা ছিল অজানা তা আজ অকল্পনীয়। বৃহস্পতিবার সকাল হতেই সেটাই ঘটল। একরাশ টেনশন নিয়ে টিভির সামনে বসে মাধ্যমিক পরীক্ষার্থী শুনছিলেন মধ্যশিক্ষা। তিনি মেধাবী ছাত্র, কিন্তু এমনটা তার সঙ্গে ঘটবে সেটা অজানা ছিল। কল্পনাও করতে পারেননি বাস্তবটা এত খুশি বয়ে নিয়ে আসবে। টিভির সামনে বাবাকে নিয়ে বসেছিলেন মেধাবী মাধ্যমিক পড়ুয়া, আর চোখের সামনেই দেখলেন, নিজের কানে শুনলেন তিনি প্রথম হয়েছেন। হ্যাঁ, কোচবিহারের রামভোলা হাই স্কুল থেকে প্রথম হয়েছেন মাধ্যমিক পড়ুয়া চন্দ্রচূড় সেন। তার প্রাপ্ত নম্বর 693। হ্যাঁ, এটাই পাল্টে দিল আজকের সকালকে। আত্মহারা মেধাবী ছাত্র চন্দ্রচূড় প্রিয়জনদের প্রত্যাশা পূরণ করতে পেরে খুশি হয়েছেন। এই খবর নিজের কানে শোনার পর মা বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। আর সংবাদ মাধ্যমে চন্দ্রচূড় বলেন, বিজ্ঞান নিয়ে পড়তে চাই আর আমি চিকিৎসক হয়ে মানুষের সেবা করতে চাই। তাই তো মাধ্যমিকের গণ্ডি পেরালাম, এখন অনেক পথ চলা বাকি আছে। তবে এমন ফলাফল হবে আশা করিনি। ভালো ফল হবে এটা অবশ্যই প্রত্যাশা ছিল। বাড়ির সবাই জানতেন আমি ভালো রেজাল্ট করব, কারণ আমার পরিশ্রম এবং পরীক্ষা দুটোই ভালো হয়েছিল। তাই আশা একটাই ছিল, ভালো ফল হবে। প্রথম 10 জনের মধ্যেও থাকবো ভেবেছিলাম, কিন্তু প্রথম হব ভাবিনি। যারা আগামী দিনে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কি করা উচিত, এই প্রশ্ন তাকে করা হয়, যার জবাবে চন্দ্রচূড় বলেন, শুধু মুখস্থ বিদ্যা করলে এমন সাফল্য আসে না, বিষয়টিকে বুঝতে হবে, জানার কৌতূহল বাড়িয়ে দিতে হবে। সহায়িকার সাহায্য আমি নিয়েছিলাম, সেটা নেওয়া যেতে পারে, আর বেশি করে রিভাইজ করতে হবে। নিজের স্কুল এবং শিক্ষিকাদের আমি অনেক ধন্যবাদ জানাই, কারণ তারা আমাকে তৈরি করতে সাহায্য করেছিলেন। পড়াশোনার ফাঁকে একঘেয়েমি কাটাতে আমি আবৃত্তি করতাম। পড়ার জন্য বাধা দেওয়ার কোনো সময় ছিল না, ইচ্ছে করলেই পড়াশোনা করতাম। আলাদা করে কোনো টাইম টেবিল ছিল না আমার।